আজকের দিনে সবাই চায় নিজের হাতে একটা ইনকাম করতে, নিজের হাতে ক্যারিয়ার তৈরি করতে, যেখানে অন্যের কাছে হাত পাততে হবে না নিজের জন্য। সে ছেলে হোক কিংবা মেয়ে, সবাই যে অনলাইন করবে এমন তো নয়, অনেকেই ঘরে বসেও আয় করতে চায়। সেক্ষেত্রে ঝামেলা অনেক কম, চাপও অনেক কম, প্লাস ঝুঁকি নেই। এছাড়া মাথার উপর কোনো বস থাকছে না তোমার উপর, তুমি তোমার নিজেই মালিক, নিজেই বস। এবং এখানে লাখ লাখ টাকা ইনকাম করা যায় যদি তুমি নিজে সাহস নিয়ে এগিয়ে যেতে পারো। এবং এই ব্যবসার জন্য খুব বেশি যে ইনভেস্ট করতে হয় তাও না, তোমার নিজের একটা ছোট্ট ঘর সেটাই হয়ে উঠবে তোমার একটা ব্যবসার কারখানা। এবং সেখান থেকেই তুমি দশ হাজার থেকে এক লাখ, বিশ লাখ সব কামাতে পারবে যদি তোমার নিজের প্রতিভা থাকে, যদি তোমার নিজের সাহস থাকে, আর যদি তুমি ব্যবসায় ইন্টারেস্ট থাকো, তবেই এটা সম্ভব। তাহলে চলো শুরু করি। আজকে এমন তিনটে ব্যবসার কথা বলবো যে তিনটে ব্যবসা ঘরে বসে যে কেউ করতে পারবে, ছেলে এবং মেয়ে নির্বিশেষে, এবং এতে মানসিক চাপও কম। প্রথম যে বিজনেসটা বলবো সেটা হচ্ছে হোম বেকারি বা food business. দেখো, কেক বর্তমানে জনপ্রিয় একটা খাবার। তোমার কাছে তোমার যে বাড়িটা আছে সেটাই হয়ে যাবে তোমার প্রধান ব্যবসার কারখানা, যদি তুমি নিজে বুদ্ধি খাটিয়ে নিজের প্রতিভাটাকে দেখাতে পারো। কোনো ইনভেস্ট খুব বেশি লাগছে না, জাস্ট তোমার যে কিচেন রুমটা আছে সেইটা যদি তুমি ব্যবহার করো, এবং সেখানে যাবতীয় জিনিসপত্র ম্যাক্সিমামই থাকছে তোমার বাড়িতে, অল্প কয়েকটা জিনিসপত্র হয়তো তোমাকে কিনতে হতে পারে। কোন ব্যবসার কথা বলছি আশা করছি তোমরা বুঝতে পেরেছো, কেকের ব্যবসার কথা বলতে চাইছি। কেক বর্তমানে একটা জনপ্রিয় খাবার এবং কেক ভালোবাসে না এমন সংখ্যা খুবই কম। এক থেকে একশো কেক ভালোবাসে সবার বংশ, ছোট থেকে বড় সবাই কিন্তু কেক খেতে বেশ পছন্দ করে। এবং তোমার যদি কেকটা খুব টেস্টি বানাতে পারো তুমি একবার, সে হতে পারে তুমি মোবাইলে ইউটিউব থেকে দেখে শিখে নিতে পারলে, অথবা তোমার পরিচিত যেখানে কেক তৈরি করে যারা, সেখান থেকেও তুমি ট্রেনিংটা নিতে পারো। খুব ইজিলি ব্যাপার একটা, খুব বেশি খাটনি এমন কিছু নেই, তোমার বাইরের জিনিসপত্র বেশি কিছু কিনতে হচ্ছে না। তোমার ছোট্ট একটা রান্নাঘর তোমার একটা বড় বিজনেসের একটা ডিপো হয়ে দাঁড়াবে যদি তুমি এই বিজনেসটা শুরু করতে পারো। বর্তমানে এই কেকের বিজনেসটা খুব চলছে এবং বড় বড় বাড়িতেই এই কেকের ব্যবসাটা শুরু করেছে ছেলে এবং মেয়ে সবাই। এতে কিন্তু খুব বেশি ইনভেস্টও লাগে না। তুমি যদি একবার ঠিকঠাক মতো এই বিজনেসটা শুরু করতে পারো এবং তোমার যেসব পরিচিতিগুলো যেগুলো আছে, খুব বেশি দূরে তোমাকে যেতে হবে না, তোমার যে পরিচিত সার্কেল আছে তুমি যদি তার মধ্যেই এই কেকের ব্যাপারটা নিয়ে কথা বলো তাদের সঙ্গে, দেখবে অটোমেটিক বিয়ে বাড়ির অনুষ্ঠান বলো, জন্মদিনের অনুষ্ঠান বলো, বা ছোটোখাটো যে কোনো রকমের সেলিব্রেশন পার্টি বলো, কেক সব জায়গায় ইউজেস হয়। তাহলে তোমার কাছ থেকে সে কেকটা তারা নিয়ে নিচ্ছে, তোমাকে কাস্টমার খুঁজতে বিদেশে ছুটতে হচ্ছে না, এমনকি তোমাকে বড় বড় হোর্ডিং লাগিয়ে বিজ্ঞাপনও দিতে হচ্ছে না, আবার বড় একটা দোকানও করতে হচ্ছে না, তোমার ছোট্ট রান্নাঘরটায় তোমার বড় একটা শপিং মল।
এবং এখানে পাঁচ হাজার থেকে শুরু করে পাঁচ লাখ পর্যন্ত ইনকাম করা যায়। শুধু শুরুটা তোমাকে করতে হবে। তুমি যদি তোমার ট্যালেন্ট দেখাতে না পারো, সেক্ষেত্রে ইনকামের রাস্তা কোথাও বেরোনো সম্ভব না। তুমি পৃথিবীর যে প্রান্তেই যাও, ইনকাম করতে গেলে তোমার নিজস্ব যে প্রতিভা আছে সেটা তোমাকে দেখাতেই হবে, তবেই তুমি তোমার ইনকামের রাস্তাটা খুঁজে বার করতে পারবে। তাহলে এই কেকের বিজনেসটা তুমি করতে পারো। এছাড়াও বাড়িতে আরও ব্যবসা করা যায়, বিভিন্ন ধরনের রান্না। তোমার যদি রান্নার হাত ভালো থাকে তাহলে তুমি বিভিন্ন রকম রান্না করে সেটা হোম ডেলিভারি করতে পারো। খুব ইজিলি একটা ব্যবসা এবং খুব পপুলার এবং এতে ভালো প্রফিটও হয়। তাছাড়া কিছু সিজনাল ফুড আছে, যেমন ধরো শীতকালে পিঠে করলে সেটাও তুমি সেল করতে পারো। এখনকার দিনে মানুষজন সব রেডিমেড খাবারই পছন্দ করছে, সে তুমি মিষ্টি বলো আর পিঠেই বলো, সবাই চাইছে বাইরে থেকে নিয়ে আসবো, ঝামেলা নেই। তাহলে তুমি যদি সেই ঝামেলাটা নিতে পারো তাহলে তোমার বাইরের কাস্টমার অটোমেটিক তোমার কাছে চলে আসবে। আর তোমার হাতের খাবারে যদি জাদু থাকে তাহলে আর তোমার কথাই নেই, অটোমেটিক তোমার ব্যবসা ঠিক জায়গায় দাঁড়িয়ে যাবে। তুমি যে কোনো আশেপাশে এরিয়াগুলো খোঁজ নিয়ে দেখো যে এমনও মহিলা আছে যারা স্কুলে চাকরি করছে, কিন্তু তারা হোম ডেলিভারি জায়গাটাকে এত সুন্দর করে তৈরি করেছে যে আজকে তারা একটা ব্র্যান্ড হয়ে গেছে এবং তারা বড় বড় প্রোগ্রামে পর্যন্ত যাচ্ছে তারা। তাহলে বুঝতে পারছো যে ট্যালেন্টের কতটা দাম। নিজের প্রতিভা নিজেকে দেখাতে হবে, তবেই তুমি ইনকামের রাস্তায় পা রাখতে পারবে। এরপর যে ব্যবসাটা বলবো সেটা খুব পপুলার এবং বর্তমান সময় থেকে শুরু করে আগামী দিনেও এটা বড় বড় চলবে। কেন চলবে তার প্রধান কারণটা আগে বলি। ছেলে বা মেয়ে, স্কুল বা কলেজ যেখানে হোক, পোশাক তো তৈরি হয়, প্রত্যেকেই রেডিমেড পোশাক যতই কিনুক একটা বানানো পোশাক প্রত্যেকেই ব্যবহার করে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হিসেব করে দেখো, সে ব্লাউজ বলো, চুড়িদার পিস বলো, যে কোনো কিছু তারা হাতে বানানো জিনিসটা খুব বেশি পছন্দ করে এবং খুব সুন্দরও লাগে সেই ডিজাইনগুলো। তা তুমি যদি এই tailoring বা বুটিক এই ব্যবসাটা খুলতে পারো, কেমন হয় একবার ভেবে দেখো। খুব বেশি নয়, তুমি যে কোনো আশেপাশের জায়গা থেকে tailoring য়ের কোর্সটা করে আসতে পারো। খুব বেশি সময়ও লাগে না এবং খুব বেশি খরচাও লাগে না। এক বছর হয়তো কোর্স, তুমি যদি কোর্সটা মন দিয়ে একবার শিখতে পারো তাহলে তুমি বাড়িতে একটা জাস্ট মেশিন কিনলে, সেলাই মেশিন দিয়ে তুমি সেলাই শুরু করে দাও। আস্তে আস্তে তুমি নিজে ঠিক পারদর্শী হয়ে উঠবে। প্রথমে ছোটোখাটো কাজ দিয়ে শুরু করো, তারপর দেখবে আস্তে আস্তে তুমি যখন নিজে অভিজ্ঞতা অর্জন করবে তখন দেখবে তোমাকে হাতের কাজ দেখে এ পাড়া ও পাড়া বা এদেশ ওদেশ কিচ্ছু করতে হবে না তোমাকে, তারাই তোমার বাড়িতে এসে তোমাকে দিয়ে যাবে অর্ডার। আর সবচেয়ে বড় কথা, তুমি যখন এই কাজটা শিখে যাবে তখন তোমার তো প্রচারের প্ল্যাটফর্ম রয়েছেই, কারণ এখন বর্তমানে ফেসবুক বলো, ইউটিউব বলো বা ইনস্টাগ্রাম বলো, হোয়াটসঅ্যাপ বলো, সব কিছু সবাই ইউজ করে। তুমি তোমার বন্ধু সার্কেলকে বা তোমার পরিচিত সার্কেলকে একটা কমিউনিটি বানাও, সেখানে তাদেরকে জানিয়ে দাও, দেখো ঠিক তারা চলে আসবে তোমার কাছে।
এবং বর্তমানে দেখো এই tailoring বিজনেসটা প্রত্যেকটা মহিলা প্রত্যেকটা পুরুষ করছে এবং এটা বেশ জনপ্রিয় এখন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের যে ব্লাউজগুলো মহিলারা পরেন সেগুলো কিন্তু সব ম্যাক্সিমাম ওই টেলার দিয়েই বানানো। আবার দেখবে খুব সুন্দর সুন্দর সালোয়ার যেগুলো ফিটিংস একদম, সেগুলোও কিন্তু ওই tailoring এর বাড়িতেই করা হয়। আবার দেখবে এই যে শাড়ির সঙ্গে যে ব্লাউজ পিস পাওয়া যায় সেটা কেটে কি ফেলে দেয়? ফেলে দেয় না, সেটাও তারা বানানোর জন্য আসে। এমনকি স্কুল কলেজের বাচ্চাদের যে পোশাক সেটাও তারা টেলারেই বানায়, তারা রেডিমেড কিনতে চায় না সবাই, কারণ রেডিমেড কিনলে অনেক সময় ফিট হতে চায় না বডির সঙ্গে। তাহলে তুমি যদি এই কাজটা শিখতে পারো এক্ষেত্রেও ভালো ইনকাম, ইনভেস্ট কিছু নেই, শুধু তোমার ওই মেশিনটি কিনতে হবে আর কাঁচি আর সুতো, ব্যাস এই তোমার খরচা। ওয়ান টাইম খরচা করো, এবার তুমি কাজটা শিখে নিলে, শিখে নেওয়ার পর শুরু করে দাও, দেখো প্রচুর ইনকাম। এই tailoring এর পাশাপাশি তুমি চাইলে বুটিকের ব্যবসাটা করতে পারো, মানে বিভিন্ন ধরনের হ্যান্ডলুম বলো, তাঁত শাড়ি বলো, জামদানি বলো বা সিল্ক বলো, এরকম প্রচুর কালেকশন তুমি যদি রাখো বাড়িতে, সেক্ষেত্রে tailoring ও চললো প্লাস শাড়িটাও তোমার সেল হয়ে গেল, বা চুড়িদার, নাইটি, কুর্তি যেগুলো আছে এগুলো তুমি রাখতে পারো, বাচ্চাদের ড্রেস রাখতে পারো, ছেলেদের টি শার্ট জামা রাখতে পারো, আরামসে সেল হয়ে যাবে। কারণ যখন তুমি একবার পরিচিতি পেয়ে যাবে দেখবে তখন আর ঘুরে তোমাকে পিছনে তাকাতে হবে না। এই যে ব্যবসাটা বললাম এটাতে কিন্তু ইনভেস্ট যেমন কম তেমন প্রফিটও প্রচুর। একবার হিসাব করে দেখো এই ব্যবসা যারা করছে তাদের কাছে একটু খোঁজ নাও যে প্রফিটটা কেমন, কারণ এই ব্যবসাতে দশ হাজার থেকে এক লাখ পর্যন্ত ইনকাম করা যায়। সিজন যখন চলে, বিশেষ করে দুর্গাপুজো বলো বা মহরম বলো, ঈদ বলো, এইসব যখন বড় বড় উৎসব চলে আমাদের দেশে, সে ভারত হোক বা বাংলাদেশ, দেখবে প্রত্যেকেই নতুন নতুন কাপড় সেলাইয়ের জন্য যায়। এবং তুমি যদি কাপড়টা ভালো সেলাই করে দাও তাহলে আগামী বছর বা আগামী উৎসবে তোমাকে আর তাদের কাছে যেতে হবে না, তারা ঠিক নিজে থেকে এসে তোমাকে অর্ডার দিয়ে যাবে এবং এটা ঘরে বসেই তুমি কাজটা করতে পারবে। এরপর লাস্ট অ্যান্ড ফাইনাল যে ব্যবসাটা বলবো সেটা হচ্ছে বিউটি parlour বা হোম সেলুন। নামটা সবারই শোনা নিশ্চয়, এবং গ্রাম বলো শহর বলো যেখানে বলো এটা এখন সব জায়গায় ছড়িয়ে গেছে। কেন ছড়িয়ে গেছে? যদি এটা প্রফিট না থাকতো, ইনকাম না থাকতো, তাহলে কোনো ছেলে মেয়ে করতে চাইতো? প্রচুর নিত্য নতুন সেলুন খুলে যাচ্ছে খুলে যাচ্ছে, parlour ওপেন হয়ে যাচ্ছে। সে তুমি হাবিবসের সেলুন বলো বা যে কোনো parlour বলো, সব নিত্য নতুন ওপেন হচ্ছে এবং তারা বিভিন্ন জায়গা থেকে কাজ শিখে আসছে। তা তুমি যদি এই কাজটা শিখে আসতে পারো তাহলে তোমার কাজের অভাব কোথায়? মানুষ যতদিন বাঁচবে জানবে প্রত্যেকটা মানুষ সুন্দর হতে চায়, প্রত্যেকে চুল কাটে, প্রত্যেকেই তার চেহারার প্রতি একটা আলাদা আকর্ষণ আনতে সকলে চায়। সে এক বছরের বয়সেরই হোক বা একশো বছর বয়সেরই হোক, প্রত্যেকেই চায় তার নিজের চেহারাটাকে আরো সুন্দর বানাতে। এই যে ব্যবসাটা বললাম, এই ব্যবসাটাতে খুব বেশি ইনভেস্ট নেই, তোমাকে শুধু শিখতে হবে কাজটা। এবং শিখে যদি তুমি কুড়ি বা তিরিশ হাজার টাকা খরচা করো তাহলে কিন্তু একটা ভালো parlour তোমার দাঁড়িয়ে যাবে বাড়িতে বসেই।
এর জন্য বাইরে দোকান নেওয়ারও দরকার নেই। তোমার ঘরের যে ছোট্ট একটা জায়গা রয়েছে সেটাকে একটু রাউন্ড করে ঘিরে নিয়ে তুমি ব্যবসাটাকে করতে পারবে। তুমি যদি ঠিকঠাক কাজ করো, বর্তমান সময়ে দাঁড়িয়ে পাঁচ থেকে পঞ্চাশ প্রত্যেকে দেখবে সাজার জন্য একদম parlour এ লাইন দিয়ে বসে আছে। প্রত্যেকে সেলুনে যাচ্ছে, গিয়ে বডি ম্যাসাজ থেকে শুরু করে হেয়ার স্টাইল, হেয়ার স্পা সব কিছু করছে তারা। কারণ মানুষ এখন আধুনিক হয়ে গেছে, আরো আগের মতো নেই যে দশ টাকাতে চুল কেটে মানুষ বাড়ি চলে আসবে, সেদিন শেষ। এখন কিন্তু মানুষ পয়সার পিছনে তাকাচ্ছে না, সে তার সৌন্দর্য চায়, সে তার শরীরের আকর্ষণ চায়। তাহলে তুমি যদি এই ব্যবসাটা করতে পারো আরামসে চলবে। তুমি এই ব্যবসাটা এমন নয় যে একটা সিজনেই চলে যাবে। তুমি বিয়ে শাদী বলো, জন্মদিন বলো, পুজো আশ্রা বলো, বা যে কোনো রকম সাংস্কৃতিক অনুষ্ঠান বলো, যে কোনো জায়গায় মানুষ বাড়ি থেকে বাইরে বেরোলেই একটা সাজের বাহার সে করেই। আর মহিলাদের তো বলতেই নেই, প্রত্যেকটা অনুষ্ঠানে গিয়ে দেখবে প্রত্যেকটা মেয়েই ছোট বড় সকলেই মোটামুটি সাজগোজ করতে বেশ পছন্দ করে। তো তুমি যদি তাদেরকে সাজানোর দায়িত্বটা নাও বা তুমি যদি সেই সাজানোর কাজটা করো, তাহলে কেমন হয়? তাহলে তোমার ইনকামটাও আসছে, তোমার নিজেরও সাজা হচ্ছে, অন্যকে সাজিয়ে তুমি একটা পয়সাও পাচ্ছ। এবং তুমি যদি কাজটা পপুলার হতে পারো, সেক্ষেত্রে বড় বড় জায়গায় তুমি যাওয়ার সুযোগও পেয়ে যাবে। এমন হয়ে গেল যে কোনো একটা বড় অনুষ্ঠান লাগলো, তোমাকে ডাক দিল যে তুমি তার মেকআপ ডিজাইনার। তাহলে তুমি ভাবো, একটা ছোট্ট কাজ যদি শিখতে পারো তুমি, এবং সেই কাজটা যদি মন দিয়ে শেখো, তোমার যদি প্রতিভা থাকে সেই কাজটার প্রতি, সেই কাজটার প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে তোমাকে আর পিছনে তাকাতে হবে না, তোমাকে দুনিয়া ঠিক চিনে নেবে। আজকে যে তিনটি ব্যবসার পর্যালোচনা আমরা করলাম, একবার জাস্ট মনে ভাবো যে এই ব্যবসাগুলো খুব কঠিন, এগুলো কি ঘরে বসে করা যায় না? এটা মা বোনরা কি ভাইরা করতে পারবে না? খুব সোজা সাধারণ একটা ব্যবসার কথা বললাম, যেগুলো ইনভেস্ট কম, মধ্যবিত্ত পরিবারের মা এবং বোনেরা এবং ভাই দাদারা প্রত্যেকে করতে পারো। কোনো ব্যবসাতেই কিন্তু তুমি একদিনে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবে না, তোমাকে ব্যবসাটা শুরু করতে হবে। তুমি আজকে শুরু করে দেখো, দেখবে আগামী দিনে ঠিক তোমার জন্য সূর্য আকাশে উঠছে, তোমার দিন ঠিক রঙিন হবে যদি তুমি আজকের দিনে রাস্তায় হাঁটা শুরু করো। আর তুমি যদি মনে করো যে আমি শুরু করব শুরু করব, তাহলে কিন্তু হবে না। শুরুটা তোমাকে করে দিতে হবে, যত পারো যত তাড়াতাড়ি। যত দেরি করবে জানবে সময় কিন্তু তোমার জন্য থেমে থাকবে না। কারণ ইনকাম হয়তো আজকে তোমার দরকার নেই, কিন্তু আরেকজনের তো দরকার আছে। তাহলে তুমি যে প্ল্যানটা আজকে ভাবছো, ভেবে যাচ্ছ ভেবে যাচ্ছ, অন্যজন তো সেই সময়টা নষ্ট করবে না, সে তো সেই সময়টাকে কাজে লাগিয়ে দেবে। এবং সে তো চাইবে আজকের সুযোগটা হাতছাড়া কেন করব, আজকে যখন এই প্ল্যাটফর্মটা আছে আমি কাল থেকে শুরু করে দেবো, যদি আমার মধ্যে ট্যালেন্ট থাকে এবং যদি আমার মধ্যে কাজের ভালোবাসা থাকে।